গাড়ি এবং বাইকের টায়ার সাইজ পরিবর্তন করার পর বিআরটি থেকে কিভাবে অনুমোদন নেবেন বিভিন্ন কারণে গাড়ি এবং বাইকের টায়ার সাইজ কিন্তু পরিবর্তন করার প্রয়োজন হতে পারে তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের গাড়ি এবং বাইকের টায়ার সাইজ পরিবর্তন করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের বিআরটি থেকে অনুমোদন নিতে হবে তো বিআরটি থেকে অনুমোদন ছাড়া যদি আপনারা গাড়ির টায়ার সাইজ পরিবর্তন করে রাস্তাতে চলাচল করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা মামলা এবং যদি গাড়ির টায়ার সাইজ পরিবর্তন করেন সেক্ষেত্রে তো মামলা দিবে সাথে আপনারা যখন আপনাদের গাড়ির ফিটনেস নবায়ন করার জন্য গাড়ির বিয়ারটিতে নিয়ে যাবেন তখন কিন্তু আপনাদের গাড়ির ফিটনেস প্রদান করা হবে না তো আপনারা যারা আপনাদের গাড়ির টায়ার সাইজ বা বাইকের টায়ার সাইজ পরিবর্তন করতে চান বা করেছেন তারা অবশ্যই বিএরটি থেকে অনুমোদনটি নিয়ে নেবেন তো কিভাবে এই অনুমোদনটি নেবেন আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব তো আপনারা যারা অলরেডি টায়ার সাইজ পরিবর্তন করেছেন এখনো পর্যন্ত অনুমোদন নাই তারা তো আবেদন নেন করবেন সাথে যারা আপনারা আপনার টায়ার সাইজটি পরিবর্তন করতে চান আপনাদের গাড়ি অথবা বাইকের টায়ার সাইজটি পরিবর্তন করতে চান তারা যে যেকোনো টায়ার সাইজে আপনারা পরিবর্তন করে নিতে পারেন তো পরিবর্তন করার পর আপনারা কিন্তু এই আবেদনটি করবেন তো এই আবেদনটি কিন্তু আপনাদের সম্পূর্ণ আবেদনটি অনলাইনে আবেদন করতে হবে তো অনলাইনে কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে যাবেন তো এই বিএসপি অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই গাড়ির মালিকের নামে থাকতে হবে গাড়ির মালিকের নামের যে বিএসপি অ্যাকাউন্টটি আছে সেই বিএসপি অ্যাকাউন্ট থেকেই এই আবেদনটি করতে হবে তো আবেদনটি করার জন্য আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন ডিপি অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে বাম পাশে কোনায় যে মেনুটি রয়েছে এই মেনুতে ক্লিক করে দিবেন মেনুতে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে তিন নাম্বার রয়েছে মোটর যান নিবন্ধন মোটর যান নিবন্ধন এটার উপরে ক্লিক করে দিবেন মোটর যান নিবন্ধনে ক্লিক করার পর প্রথমে আপনাদের কিন্তু এই মোটর যানটি সংযুক্ত করতে হবে বিএসপি প্রোফাইলে সংযুক্ত করতে হবে যার জন্য এখানে মোটর যান সংযুক্তকরণ এটার উপরে ক্লিক করে দেবেন আপনি আপনার যে গাড়িটি টায়ার সাইজটি পরিবর্তন করতে চান সেই গাড়িটি কিন্তু প্রথমে বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করতে হবে সংযুক্ত করার জন্য তারপর সংযুক্ত সংযুক্তকরণে ক্লিক করার পর দেখুন এখানে আপনার গাড়ির এখানে যে গাড়ির নাম্বার শেষে চার সংখ্যাটি এখানে দিয়ে দিবেন তারপর এই অনুসন্ধানে ক্লিক করে দেওয়ার পর আপনার গাড়ির সকল ইনফরমেশন বা তথ্য কিন্তু চলে আসবে আসার পর তার নিচে থাকবে সংযুক্ত করুন তো তারপর আপনারা এই সংযুক্ত করুণে ক্লিক করে দিবেন সংযুক্ত ক্লিক করে দেওয়ার পর পার গায়টি কিন্তু তখন এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত হয়ে যাবে সংযুক্ত হওয়ার পর তারপর 15 অ্যাপরা আবার চলে আসবেন মেনুতে এই বাম পাশে যে মেনুটি রয়েছে এই মেনুতে ক্লিক করে দিবেন আবার ওই মেনুতে ক্লিক করার পর তারপর যে তিন নম্বরে যেটা রয়েছে মোটর যান নিবন্ধন পুনরায় আবার মোটর যান নিবন্ধনে ক্লিক করে দিবেন মোটরযান নিবন্ধনে ক্লিক করার পর তিন নম্বর রয়েছে দেখুন নিচে তথ্য পরিবর্তনের জন্য আবেদন এখানে ক্লিক করে দেবেন মোটরযান তথ্য পরিবর্তনের জন্য আবেদন এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর দেখুন চলে আসছে গাড়ির তথ্য পরিবর্তনের আবেদনের তালিকা চলে আসছে তো এখানে তার নিচে রয়েছে গাড়ির তথ্য পরিবর্তন তো এই গাড়ি তথ্য পরিবর্তন এটার উপরে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন আপনি গাড়িটি এখানে আগে থেকে সংযুক্ত করেছেন সেটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে তো যার জন্য কিন্তু আগে থেকে গাড়িটি সংযুক্ত করতে হবে তো সংযুক্ত আগে থেকে করা হয়েছে তো এখানে এই আপনার গাড়ি যে রেজিস্ট্রেশন নম্বরটি এখানে অটোমেটিক চলে আসবে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখবেন যে অটোমেটিক আপনার গাড়ির নম্বরটি এখানে চলে আসছে আসার পর গাড়িটি এখানে সিলেক্ট করে দেখুন এখানে নিচের দিকে রয়েছে গাড়ির তথ্য আপনার যে গাড়ির যে সকল তথ্য রয়েছে সকল তথ্য কিন্তু এখানে চলে আসছে আসার পর এখন প্রেসটি নিচের দিকে স্ক্রল করবেন নিচের দিকে স্ক্রল করার পর দেখুন এখানে ইঞ্জিন নম্বর আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখান থেকে ইঞ্জিন নম্বরও চেঞ্জ করতে পারবেন তারপর যেটা রয়েছে দেখুন যানবাহনের রং আপনি যদি আপনার গাড়ির যে রং পরিবর্তন করতে চান সেটাও কিন্তু এখানে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন তার নিচে রয়েছে দেখুন টায়ার সাইজ তো এখান থেকে আপনারা আপনাদের টায়ার সাইজটি পরিবর্তন পারবেন বা পরিবর্তনের আবেদন করতে পারবেন তো এই টায়ার সাইজের আকার এটার উপরে ক্লিক করে দেবেন দেওয়ার পর এখানে তার নিচে রয়েছে দেখুন টায়ার সাইজের আকার মানে নতুন টায়ার সাইজ আপনি নতুন যে টায়ারের সাইজটি গাড়িতে বা বাইকে লাগিয়েছেন সেই নতুন সাইজটি এখানে দিয়ে দিবেন

এখানে আছে মানে রিসিভ অফ ইঞ্জিন পারচেজ মানে এখানে মানে রিসিপ্ট দিতে হবে আপনি যে আপনার টায়ার সাইজটি যে দোকান থেকে বা শোরুম থেকে কিনেছেন সেখানকার একটি মানি রিসিভ এখানে সংযুক্ত করতে হবে তার নিচে রয়েছে দেখুন ইনভয়েস অফ ইম্পোর্ট ডকুমেন্টস মানে এখানে যে কাগজপত্রগুলো দিতে হবে আপনার গাড়ির যে যে টায়ার সাইজটি যে দোকান থেকে কিনেছেন সেখান থেকে একটি ইনভয়েস দিতে হবে তো সেই ইনভয়েসটি এখানে সংযুক্ত করতে হবে সংযুক্ত করার জন্য দেখুন এখানে প্লিজটা যোগ করুন তো প্লিজটা যোগ করুন এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে মানি রিসিপ্টটি সংযুক্ত করে দিবেন আপনি যে মানি রিসিপ্টটি আপনার টার সাইজের বা পরিবর্তনের জন্য যে নতুন টায়ারটি কিনবেন সেই দোকানের একটি মানি রিসিপ এখানে সংযুক্ত করে দিবেন তার নিচে ইনভয়েস ইনভয়েসে আবার এখানে প্লিজটা যোগ করুন এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর একটি ইনভয়েস আপনি যে দোকান থেকে বা শোরুম থেকে টায়ার কিনেছেন সেখান থেকে আসবেন এবং একটি বিল নিবেন আপনারা এই দুইটা জিনিস অবশ্যই দোকান থেকে নেবেন দোকানদারকে বলবেন একটি ইনভয়েস দিতে বা চালান দিতে বলবেন এবং একটি বিল কত টাকা দিয়ে টায়ার কিনলেন সেটা কিন্তু একটি বিল দেয় সেই দুটা এখানে সংযুক্ত করবেন করার পর নেক্সট ক্লিক করবেন ক্লিক করার পর এখন দেখুন চলে আসছে আবার নেক্সট স্টেপ চলে আসছে নেক্সট স্টেপে এসে পেজটি একেবারে নিচে চলে আসবেন আসার পর এখানে অনলাইন ফি জমা এটার উপরে ক্লিক করে দিবেন এটার উপরে ক্লিক করে এখানে কিন্তু আপনাদের এই বাইকেল ভেহিকল মডিফিকেশন ফি যেটা আপনারা টায়ার সাইজ পরিবর্তন মানে ভেহিকল মডিফিকেশন মডিফিকেশনের ফিটি এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে তো এই মডিফিকেশন ফি 3690 টাকা 3690 টাকা এখানে আপনারা বিকাশ নগদ অথবা কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবেন তো এই পেমেন্টটি করে দেবেন পেমেন্ট করে দেওয়ার পর আপনার কিন্তু একটি এখানে পিডিএফ অ্যাপ্লিকেশন চলে আসবে আপনি যে এই আবেদনটি করেছেন সেটার একটি আবেদন পিডিএফ কপি চলে আসবে সেই কপিটি প্রিন্ট নিবেন প্রিন্ট নিবেন এবং সাথে এখানে যে আপনি টাকাটি পেমেন্ট করেছেন সেটার মানি রিসিপও চলে আসবে সেই মানি রিসিপ নিয়ে নেবেন তখন এই আবেদনের সাথে এই মানি রিসিপটি সংযুক্ত করবেন এবং আপনি যে দোকান থেকে টায়ার কিনেছিলেন সেখানে একটি বিল এবং একটি ইনভয়েস সংযুক্ত করবেন নিয়ে যেতে হবে পরিদর্শন করানোর জন্য বা দেখানোর জন্য আপনার টায়ার সাইজটি মোটরযান পরিদর্শক সেখানে সরজমিনে পরিদর্শন করে দেখবে যে সবকিছু টায়ার সাইজ যেটা লাগিয়েছেন এবং যেটা আবেদন করেছেন সেটা ঠিক আছে কিনা তো দেখার পর আপনার আবেদনে সিগনেচার করে দিবে সিগনেচার করে দেওয়ার পর এই আবেদনটি মোটর যান পরিদর্শক নিয়ে যাবে নেওয়ার পর পর সবকিছু সবকিছু চেক চেক করবে অনলাইনে করার যদি সঠিক থাকে তাহলে সেটা কিন্তু অনলাইনে অনুমোদন দিয়ে দিবে আর অনুমোদন দেওয়ার পর আপনার যে নতুন টায়ার সাইজ লাগিয়েছেন সেই সাইজ সম্বলিত একটি আপনার রেজিস্ট্রেশনের অ্যাকনোলজমেন্ট স্লিপ পেয়ে যাবেন অনলাইনে সেখানে অবশ্য একটি বারকোড সম্বলিত একটি অ্যাকনোলজমেন্ট স্লিপ পেয়ে যাবেন এবং সেটা দিয়ে কিন্তু আপনারা গাড়ি চালাতে পারবেন যতদিন পর্যন্ত আপনাদের স্মার্ট কার্ড রেডি না হবে আর যখন স্মার্ট কার্ড রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনাদের মোবাইল ফোনে এস এম এস চলে আসবে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে তখন আপনারা তে গিয়ে আপনাদের স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন তো এই ছিল হচ্ছে আপনারা যদি আপনাদের গাড়ির টায়ার সাইজ পরিবর্তন করেন সেটার আবেদন কিভাবে করবেন সেটার কমপ্লিট প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম তো এই প্রসেসটি আসলে পূর্বের প্রসেসের মতোই আছে যে আবেদনটি আপনাকে অনলাইনে করতে হবে এই আবেদনটি আগে বিআরটিএ এ করতো সেই আবেদনটি এখন আপনাকে নিজে করতে হবে এবং অন্যান্য সকল কিন্তু আগের মতোই আছে তো সেক্ষেত্রে বিআরটিএ যে কাজটি করত সেই কাজটি এখন আপনাদের করতে হবে আবেদনটি আপনাদের করতে হবে তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন আল্লাহ হাফেজ